mangosteen ফল হল রানী ফল। ম্যাঙ্গোস্টিন, বৈজ্ঞানিক নাম গার্সিনিয়া ম্যাঙ্গোস্টেনে, একটি গ্রীষ্মমণ্ডলীয় চিরসবুজ গাছের ফল। এটি ইন্দোনেশিয়ার সুন্দা দ্বীপপুঞ্জ এবং মালুকু দ্বীপপুঞ্জে উদ্ভূত বলে ধারণা করা হয়। এর অনন্য স্বাদ এবং স্বাস্থ্য উপকারিতার জন্য এটিকে ফলের রানী বলা হয়। ম্যাঙ্গোস্টিন ফল গোলাকার এবং পাকলে এর বাইরের খোসা গাঢ় বেগুনি রঙের হয়। ভিতরে ৪-৮টি নরম রসালো সাদা কোয়া থাকে, খাওয়া যায় না, তবে ঐতিহ্যবাহী চিকিৎসায় ব্যবহৃত হয়। ম্যাঙ্গোস্টিন প্রধানত দক্ষিণ পূর্ব এশিয়ায় চাষ করা হয়, বিশেষ করে থাইল্যান্ড, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এবং ফিলিপাইনে। এটি উষ্ণ এবং আর্দ্র জলবায়ুতে ভালো জন্মে এবং ভালো নিষ্কাশনযুক্ত মাটি প্রয়োজন। ম্যাঙ্গোস্টিন একটি মৌসুমি ফল, সাধারণত মে থেকে সেপ্টেম্বর মাসে সংগ্রহ করা হয়। ফলটি অত্যন্ত নাজুক এবং সাধারণত তাজা অবস্থায় খাওয়া হয় বা জুস এবং সাপ্লিমেন্ট হিসেবে প্রক্রিয়াজাত করা হয়। পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা। ম্যাঙ্গোস্টিন অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, বিশেষত জ্যান্থোনস, যা প্রদাহরোধী এবং ক্যান্সার প্রতিরোধী গুণাবলী সম্পন্ন। এতে ভিটামিন সি, ফাইবার এবং ফোলেটও রয়েছে। নিয়মিত খাওয়ার ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ত্বকের স্বাস্থ্য উন্নতি এবং হজমশক্তি ভালো হতে পারে। খাওয়ার পদ্ধতি। ম্যাঙ্গোস্টিন সাধারণত তাজা অবস্থায় খাওয়া হয়। এটি খোলার জন্য ফলটির মাঝ বরাবর একটি অগভীর কাটা দিয়ে দুভাগে ভাগ করা হয়। এরপর ভিতরের সাদা কোয়াগুলো খাওয়া যায়। এটি ডেজার্ট, স্মুদি এবং সালাদে ব্যবহার করা হয়। সাংস্কৃতিক তাৎপর্য। দক্ষিণ পূর্ব এশিয়ায় ম্যাঙ্গোস্টিনকে ফলের রানী বলা হয় এর উৎকৃষ্ট স্বাদ এবং পুষ্টিগুণের জন্য। এটি ঐতিহ্যবাহী চিকিৎসায় ত্বকের সংক্রমণ, ক্ষত এবং হজমের সমস্যা চিকিৎসায় ব্যবহৃত হয়। মজার তথ্য। ম্যাঙ্গোস্টিন গাছ ফল ধরতে 10 বছর পর্যন্ত সময় নিতে পারে, যা এটিকে একটি দুর্লভ এবং মূল্যবান ফল করে তোলে। ম্যাঙ্গোস্টিন সম্পর্কে আরও জানতে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।